সিরিয়া মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। উর্বর সমতলভূমি, সুউচ্চ পর্বত আর “মরুভূমির দেশ” হিসাবে পরিচিত মধ্যপ্রাচ্যের এই দেশটি। বর্তমান যুগে দেশটি অর্থনৈতিক আর রাজনৈতিক দিক থেকে অন্যতম। তবে রাজনৈতিক অবস্থা যেমনই হোক, দেশটি প্রতিটি কোণে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঐতিহাসিক সব মনোমুগ্ধকর স্থানগুলো। ইসলাম ও খ্রিস্টান ধর্মমতে এই পুণ্যভূমির যথেষ্ট গুরুত্ব রয়েছে। আজকের ভিডিওটি সিরিয়ার সব জানা অজানা তথ্য নিয়ে আলোচনা করব। সিরিয়া নামটি ঐতিহাসিকভাবে একটি বৃহত্তর অঞ্চলকে নির্দেশ করে, যা ব্যাপকভাবে লেভারেন্ট সমার্থক এবং আরবি ভাষায় আল-শাম নামে পরিচিত। 1600 শতক থেকে প্রথম বিশ্বযুদ্ধের শেষে সিরিয়া তুরস্কের অটোমান শাসনের অধীনে ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 1946 সালে স্বাধীনতা লাভের আগে অঞ্চলটি একটি ফরাসি শাসিত অঞ্চল হয়ে ওঠে। সিরিয়া দেশটিতে আরব জাতির সংখ্যাগরিষ্ঠ বেশি হলেও Kurdi, Turkoman, Assyrian, Circassian, Armenian, Albanian, Greek এবং চেচেন সহ বিভিন্ন জাতিগত ও ধর্মীয় গোষ্ঠীর আবাসস্থল। জাতিগত মিশ্রণের কারণে এখানকার জনগণের পোশাক পরিচ্ছদ থেকে খাদ্যাভ্যাস সব কিছুতেই দেখা মিলবে বিভিন্ন বৈচিত্র্য। আরব, পার্সিয়ান, অটোমান এবং ভূমধ্যসাগরীয় রান্নার কৌশলগুলোকে একত্রিত করে অন্যান্য কিছু রেসিপি উদ্ভাবন করেছেন এখানকার অধিবাসীরাই। সিরিয়া রন্ধন প্রণালীতে শাকসবজি, লেবু, শস্য, ঔষধি গাছের বিভিন্ন তাজা উপাদান ব্যবহার করা হয়। স্বাদের জন্য দারচিনি, জিরা, সুমাক মশলার ব্যবহারও বিশেষভাবে লক্ষ্য করা যায়। মাটির চুলায় রান্না করা দেশটির ঐতিহ্য। এতে খাবারের প্রকৃত স্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করেন এদেশের রন্ধনশিল্পীরা। সংস্কৃতিতে সমৃদ্ধ হলেও চলমান গৃহযুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে সিরিয়া শিক্ষা ব্যবস্থা বড় ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। শিক্ষা ব্যবস্থা বেহাল দশার জন্য দেশটির অধিকাংশ জনগণই বর্তমানে দারিদ্র্যের নিচে বসবাস করছেন। সিরিয়াতে পর্যটকের আনাগোনা লেগেই থাকে। দামাস্কাস বোটানিক্যাল গার্ডেন এখানকার দারুণ জনপ্রিয় স্থান। 1978 সালে প্রতিষ্ঠিত হওয়া বাগানটিতে 15টি প্রজাতির গাছ রয়েছে, যার মধ্যে আছে ওষুধি, সুগন্ধি এবং সাধারণ ফুলের গাছ। পাহাড় পর্বতের প্রতি কারুর আগ্রহ থাকলে তিনি ভ্রমণ করতে পারেন কাসিয়ন পর্বত।
জনপ্রিয় পর্যটন কেন্দ্রের পাশাপাশি এই পর্বতটি দামেস্ক শহরের প্রতীক। কয়েক শতাব্দী ধরে বিদ্যমান পর্বতটির কথা বিভিন্ন ঐতিহাসিক এবং ধর্মীয় গ্রন্থে উল্লেখ রয়েছে। পালমিরা সিরিয়ার মরুভূমিতে মরুদ্যান অবস্থিত একটি প্রাচীন শহর। এর ধ্বংসাবশেষে রোমান, গ্রিক এবং পার্সিয়ান স্থাপত্যশৈলীর এক অনন্য মেলবন্ধন দেখতে পাওয়া যায়। আলেপ্পো সিটাডেল সিরিয়ার আরেক অসাধারণ সুন্দর স্থাপনা। সিরিয়ার গৃহযুদ্ধের সময় দুর্গটি ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। দুর্গটি প্রাচীন যুগে বিভিন্ন সভ্যতা নির্মাণের কাজ এবং পরিবর্তনের অবদান রেখেছিল। পর্যটকেরা এখানে বেড়াতে এলে আশেপাশের প্রাকৃতিক মনোসমৃদ্ধির সৌন্দর্য উপভোগ করতে পারেন। যে কেউ এখানকার সমৃদ্ধ ইতিহাস, স্থাপত্য সৌন্দর্যের প্রশংসা করতে বাধ্য। সিরিয়া পরিপূর্ণ এবং সমৃদ্ধ দেশে পরিপূরক হোক, এমনটাই কামনা বিশ্ববাসীর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে।